দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ভারতের কলকাতার ভিক্টোরিয়া পার্কে। ঐতিহ্যবাহী এই পার্কটি আপনারা বাহির থেকে এই মুহূর্তে দেখছেন। অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন। অসংখ্য দর্শনার্থী এখানে বিভিন্ন দেশ থেকে এসে তারা কিন্তু এই পার্কটি দেখেন এবং দেখার পরে তাদের যে ভালো লাগা এবং তারা যে বাহির থেকে শুনেছেন এবং সেটি অনেকের কাছ থেকেই শুনেছি, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে রয়েছে। এবং পার্কটি বাহির থেকে যতটা দেখতে সুন্দর, তার চেয়ে ভিতরে ঢুকলে আরও বেশি সুন্দর এবং সত্যি অসাধারণ একটি পার্ক এই ভিক্টোরিয়া পার্কটি। যারা বিশেষ করে কলকাতায় আসেন এবং কলকাতায় ঘুরতে আসেন, ঘুরেন, তারা কিন্তু এই ভিক্টোরিয়া পার্কে এসে তারা আসতে তারা ভুল করেন না এবং তারা এই ভিক্টোরিয়া পার্কটি দেখেন। এটা অনেক বড় পরিসরে এই পার্কটি রয়েছে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসে এই পার্কটি দেখেন। মানে তারা এখানে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ রয়েছে।
বসালাম কেন? যে কাকা আপনি বসুন, কিংবা এই কাকারে এইটুখানি তোর বিবেক বলে কোনো, এইটুখানি তোর বিবেক বলে কোনো জিনিস নেই।
হ্যাঁ, ও তো আলাদা, ওর সিটে বসেনি, ও তো এখানে বসে। তো একজনের জায়গায় দুজন
তাকে না বসতে এই খুশিটা যদি তোর মুখে পড়তো কি হতো বলতো?